এর দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয়, আগামীতে এরকম হাদি দশটারে মেরে নেব। কথা কয় না, আগামীতে এরকম দশটা হাদিকে মারবে। এটা তারা টেস্ট করছে, এটা তারা টেস্ট করছে। এর আগে নুরুল হক নূর রে মারছে, এখন হাদিরে মারছে। আগামীতে টার্গেট হয়তো বা হাসানাত আব্দুল্লাহ হইতে পারে। এই জন্য আমি বলছি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারাও নিরাপদ না, কারণ এটা চক্র দেশে না হইতে পারে, বিদেশি চক্র আছে। যেমন বিএনপির এরাও দেখছি মাঠে নামছে এই ব্যাপারে, তাহলে বোঝা গেল এই এটার মধ্যে না হইতে পারে, ঘটনা ভিন্ন জায়গার থেকে পরিচালিত হইতেছে। এই জন্য ভাই বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, কোনো দল বুঝি না, সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে এক প্ল্যাটফর্মে আসতে হবে। রাজনীতি পরে আগে আমার দেশ বাঁচাইতে হবে, আগে আমার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলেন? আমি বলবো রাজনীতি পরে আসুন, বিএনপির কাঁধে, জামাতের কাঁধে, ইসলামী আন্দোলনের কাঁধে, সবাই কাঁধে কাঁধ মিলাবো আওয়ামী লীগের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? এখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। রাজনীতির মধ্যে হিংসা থাকতেই পারে, একজনের বিরোধিতা আরেকজন করবে, এটি স্বাভাবিক, কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই এক। কারণ এই সান্দি যদি আবার আয়, তাহলে বাবা বিএনপিরও খবর থাকতো না, আমরা হুজুরেরও খবর থাকতো না, ঠিক নেই? আয়নাঘর দেখবেন সমুদ্রের নিচে বানায় তুইব। এই জন্য আমরা সবাই এই ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে বিএনপি জামাত বুঝি না, আমরা এক হইতেইব। সমস্ত দল এক প্ল্যাটফর্মে আসতে হবে, এই ব্যাপারে কোনো ছাড় যেন দেওয়া না হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিন্তু কথা হইল, এই ছেলেটা তো কোনো এই পর্যন্ত কোনো অসত্য কোনো কথা বলে নাই, সত্য কথাই তো বলতেছে। সমাজের বিশৃঙ্খলা নিয়ে সে কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছে, তোমরা যত অপকর্ম করো তার বিরুদ্ধে কথা বলতেছে। এখন রাজনীতিকভাবে এটা তোমাদের বিষয়, একটা দ্বন্দ্ব থাকে, একটা হিংসা থাকে, ভিন্ন জিনিস। এলে কি একটা মানুষকে কেউ গুলি করতে পারে? কিন্তু এখন যে সারাটা দেশ অশান্ত করলো, এখন মূল ঘটনা যারা তার উপরে আক্রমণ করছে, এই অশান্তটা করছে কেটা? তৌহিদি জনতা এখন চিল্লাইতেছে, এরা কি এটার কারণ না যে মারছে সে কারণ? তাহলে এই মানুষগুলোর উত্তেজিত করার পিছনে যারা মূল কারিগর, শাস্তি তাদেরকে দেওয়া দরকার। কিন্তু দোষ দেখার এরা মুখ সৃষ্টি করতেছে, এরাও কিন্তু সেই সুতায় বাঁধা, তারাও সেই সুতা। সহজ কথা এরা বুঝে কম। এই জন্য একটা কথা আছে, সোজা আঙ্গুলে ঘি উঠে না। বেয়াদবের বাচ্চা গল, মানুষ অশান্ত হয় কেন? যারা অশান্ত করে তাদেরকে বিচারের আওতায় আনো, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, দেশ অশান্ত হবে না। অশান্ত হয় কেন এটার পিছনে তদন্ত করো। যারা অশান্ত করে এর বিচার নাই, আর যারা মাডল আনছে এরা মব সৃষ্টি করতেছে। কতগুলো আছে না রাম বাম বইয়ে রয়েছে, তাসলিমার অবৈধ সন্তান টকশুতে বইয়ে বইয়ে দেখবেন খালি কব এদেশে এইভাবে যদি চলে কেমনে হবে, মৌলবীর আলেমে গেছে অশান্তি সৃষ্টি করতেছে। জুতা দা বাইরে ইয়া কবলের সারা ভাড়াইলাম দরকার আছে।
শয়তানের বাচ্চা ওগল, তোরারে কি বয়সে কেন বই বইতা করতে? তোরা একটাবার চিন্তা করস না যে এই শান্ত মুসলমানগুলারে কারা অশান্ত করতেছে, আমরা তাদেরকে বিচারের আওতায় আনি, তো দেশ আর বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, ঠিক নেই? আল্লাহ এই ফেতনার থেকে আমাদেরকে হেফাজত করুক। আগামী দিনে দেশ কোন দিকে যায় বলা বড় কঠিন, কথা কই না দিই। এক বিপদ গেছে, আমরা কি বিপদ থেকে উদ্ধারিত হয়েছি? বরং আগের থেকে পরিস্থিতি এখন ভয়াবহ হয়েছে। আল্লাহ জানে নির্বাচনের আগে আরো কত ঘটনা ঘটে। নিজের জীবনের নিরাপত্তা আমাদের নাই। আপনি ঘর থেকে বাইরে বাজারে গেছেন, বাজার থেকে ঘরে আসবেন, এটা নিশ্চয়তা এখন নাই। মানুষ এখন আতঙ্কে আছে, এই দেশের কোনো মানুষের এখন সেফটি নাই, মানুষ দিশেহারা হয়ে গেছে, দেশে থাকবে কি থাকবে না, মানুষের অবস্থা খুব ভয়াবহ। একটা সন্তান ঘর থেকে বাইরে ফিরে আবার ঘরে আসবে কিনা মানুষ চিন্তিত। বা এই কারণে কি এতগুলা রক্ত দিছিল মানুষ? শান্তির জন্য তো দিছিল, শান্তি কি পাইছেন? শান্তির মারে মাইরা খবর দিয়া লাইছেন, তো শান্তি পাইবেন কো? আজকে একজনকে গুলি করছেন, একটা তরুণ ছেলেকে গুলি কইরা হত্যা করার চেষ্টা করছে, এর দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় আগামীতে এরকম হাদি দশটারে মেরে লেব। কথা কয় না? আগামীতে এরকম দশটা হাদিকে মারবে। এটা তারা টেস্ট করছে, এটা তারা টেস্ট করছে। এর আগে নুরুল হক নূর রে মারছে, এখন হাদিরে মারছে, আগামীতে টার্গেট হয়তো বা হাসানাত আব্দুল্লাহ হইতে পারে। এই জন্য আমি বলছি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারাও নিরাপদ না, কারণ এটা চক্র দেশে না হইতে পারে, বিদেশি চক্র আছে। যেমন বিএনপির এরাও দেখছি মাঠে নামছে এই ব্যাপারে, তাহলে বোঝা গেল এই এটার মধ্যে না হইতে পারে, ঘটনা ভিন্ন জায়গার থেকে পরিচালিত হইতেছে। এই জন্য ভাই বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, কোনো দল বুঝি না, সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে এক প্ল্যাটফর্মে আসতে হবে। রাজনীতি পড়ে আগে আমার দেশ বাঁচাইতে হবে, আগে আমার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলেন? আমি বলবো রাজনীতি পড়ে আসুন, বিএনপির কাঁধে, জামাতের কাঁধে, ইসলামী আন্দোলনের কাঁধে, সবাই কাঁধে কাঁধ মিলাবো আওয়ামী লীগের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? এখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। রাজনীতির মধ্যে হিংসা থাকতেই পারে, একজনের বিরোধিতা আরেকজন করবে, এটি স্বাভাবিক, কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই এক। কারণ এই সান্দি যদি আবার আয়, তাহলে বাবা বিএনপিরও খবর থাকতো না, আমরা হুজুরেরও খবর থাকতো না, ঠিক নেই? আয়নাঘর দেখবেন সমুদ্রের নিচে বানায় তুইব। এই জন্য আমরা সবাই এই ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে বিএনপি জামাত বুঝি না, আমরা এক হইতেইব। সমস্ত দল এক প্ল্যাটফর্মে আসতে হবে, এই ব্যাপারে কোনো ছাড় যেন দেওয়া না হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে যারা বলতেছিলাম যে মাঝে মধ্যে সাইজ করতে হয়, আমরা যদি সাইজ না করেন তাহলে গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করবে। ইসলাম সব সময় আপনাকে নরম থাকতে বলে নাই। যখন ইসলামের উপরে আঘাত আসবে আপনাকে সুবহানাল্লাহ পড়বেন, এক কথা কয় না দিই। ইসলামের উপরে যখন আঘাত আসবে তখন সুবহানাল্লাহ না, আল্লাহরে গালি দিলে তখন সুবহানাল্লাহ না, আল্লাহরে গালি দিলে আপনি তসবিহ তুলে মসজিদে সুবহানাল্লাহ পড়তেছেন, এটা আপনি ইসলাম আপনার শিক্ষা দেয় নাই। তখন আপনার মাথার পাগড়ি মাজায় বেঁধে ওটার বিরুদ্ধে আপনার জায়গার থেকে আপনি অবস্থান করবেন, ইমানি দায়িত্ব, ঠিক না বেটি? সম্মানিত সুধী, আল্লাহর রাসূলকে আল্লাহ নিজে সান্ত্বনা দিতেছে, আপনি কান্দেন কেন? আপনি আইছেন মক্কার থেকে আমার অর্ডারে, মায়ের খাইছেন তেরো বছর আমার অর্ডারে, চুপ থাকছেন চল্লিশ বছর আমার অর্ডারে, কারণ আমি আপনার অর্ডার দিতেছি, আপনার যা কিছু আছে তা লইয়া লামেন। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইবেন। দেখেন আল্লাহ নিজে কইতেছে আপনার যা কিছু আছে তা লইয়া লামেন। রাসূল আল্লাহ আমার তিনশো তেরো জন ভেড়ো খাবার নাই, অস্ত্র নাই, আপনি মাঠে লামেন, আমি আসমান থেকে মালাইকা পাঠাবো। সুবহানাল্লাহ। আমি এই ইতিহাসও বলবো না, কারণ বদরের ইতিহাস আপনারা জানেন, আমি যুদ্ধ যাইলাম না, আমার মূল জায়গায় যেতে হবে, এই জন্য এই জায়গার থেকে আনতেছি। বদরের যুদ্ধ তিনশো তেরো জন আছেন আপনারা জানেন, কিন্তু ফরের পৃষ্ঠা পড়ছেন, ওখানেও এটাও ঘটনা আছে, তিনশো তেরোটা তরবারি ছিল না, পেটে খাবার ছিল না, অস্ত্র ছিল না, কিন্তু আল্লাহ এক হাজার বেঈমানের মধ্যে তিনশো তেরো জনকে বিজয় লাভ করাইছে। যেই আবু জাহেল অহংকার নিয়ে আসছিল মদিনায়, সেই আবু জাহেলের সেই যুদ্ধেই বারো তেরো বছরের দুই বাচ্চা হেরে কুবা শামসুর মতো কুবাইছে, ঠিক না বে ঠিক? কারণ এই অহংকার লইয়াইছিল। এই যুদ্ধেই আবু জাহেলের মানে এরা হত্যা করা হয়। এবার আসুন তাহলে এই যুদ্ধ শেষ, মূল ঘটনায় আসি। এই এখান থেকে শুরু হয় ইসলামের বিজয়। এরপরে যত যুদ্ধ হইছে মক্কার থেকে এসে মদিনায় যতটা যুদ্ধ করছে, একটা যুদ্ধ মুসলমানদের সাথে তারা পেরে উঠতে পারে নাই। সুবহানাল্লাহ। বলুন, অস্ত্রের বলে, সৈন্যের বলে, না ইমানের বলে? ইমানের বলে। অস্ত্র কিন্তু ছিল কম, বাহিনী কিন্তু ছিল কম, ট্রেডিং কিন্তু ছিল কম, কিন্তু বিজয় লাভ করছে ইমানের গুণে, ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, কিন্তু প্রত্যেকটা জায়গায় মুসলমান মার খাইতেছে। দুইশো কোটি মুসলমান গোটা পৃথিবীতে, সব জায়গায় মুসলমান লাঞ্ছিত অপমানিত, কারণ আমরা পাঁচ আটা গোলাম হয়ে গেছি পশ্চিমাদের।